আসসালামু আলাইকুম আসলে সালামের উত্তর তো আসসালাম ওকে আসসালাম দি আসলে আমি আপনার জন্য একটি বই এনেছিলাম ইসলামের নারী অধিকার ও সংগ্রাম বইটি অনেক ভালো আপনি পড় দেখতে পারেন ওকে ইসলামের বই তো আসলে আপনি চাইলে এটাকে গিফট হিসাবে নিতে পারেন আর যদি আপনি ওভাবে নিতে না চান কাইন্ডলি প্রাইসটা বলেন এটা প্রাইসটা কত 50 টাকা ওকে ঠিক আছে আসসালামু আলাইকুম সুপথে চালাও মাফ করে দা আল্লাহ ওগো আল্লাহ ক্ষমা করে দাও

জানি প্রতিবার যখনই আপনার চেইন পড়ে কোনো না কোনো সুখবর তো আসে তো আজকে কি সুখবর বলেন তো হ্যাঁ আমি গরিব মানুষ দু চার পয়সা বই বিক্রি করে যা পাই তা দিয়ে বেশ চলে যায় কিন্তু আপনাকে তো দুই তিন ফোটা মোবিল ছাড়া কিছুই দিতে পারি না কি করব বলেন আচ্ছা একটা কথা বলবেন আমি যেদিন মরে যাব সেদিন আপনার পিছু থেকে ভারটা চলে যাবে না করে ক্ষমা কালকে তো বলেছিলেন আপনার প্যান্টের সমস্যা চলেন আজকে আমরা সালাদ আদায় করে আসি আজানের ধ্বনি শোনা যায় ভাই এখন তো আমার কিছু কাজ আছে আমার দাওয়াত আছে এক জায়গায় ওখানে যেতে হবে

চিনতে পেরেছেন আমি ওই যে স্টেশনে ও আচ্ছা আচ্ছা হ্যাঁ বলেন বই আপনাকে কিছু প্রশ্ন করার ছিল যদি আপনার সময় হয় আচ্ছা ওই দিনের পর আমি আপনার অনেক খবর নিয়েছি খবর নিয়ে জানতে পেরেছি আপনি অনেক সম্ভ্রান্ত পরিবারের একজন মানুষ বুয়েটের স্টুডেন্ট ছিলেন হঠাৎ আপনি এই প্রফেশন বই বিক্রি করছেন আসলে কি বলবো বই বিক্রি করা আমার পেশা না আমি সবাইকে বই উপহার দিই তবে মাঝে মাঝে নিজের পকেট খরচের জন্য দু চার পয়সা নেই এই আর সবাইকে নামাজের জন্য দাওয়াত দিই আর সম্ভ্রান্ত পরিবারের ছেলে বলছেন আমি হয়তো একটু সম্ভ্রান্ত পরিবারের ছেলে হতে পারি কিন্তু শত চেষ্টা করেও আমি আমার পরিবারে থাকতে পারলাম না জানেন আমার পরিবারে আমার মা বাবা সবাই আছেন প্রতিদিন আমি আমার মা বাবার খেদমত করে তারপরেই বাসা থেকে বের করি কিন্তু আমি বাসায় কখনোই খাই না বাসার কিছুই পড়ি না কারণ আমার বাবা মা তো বেনামাঝি আমি বেনামাজি রান্না খেতে পারবো না তাদের সাথে একসাথে থাকা আমার পক্ষে সম্ভব না তাই তাই থাকছে না তাদের সাথে আর ইসলামের পথে নিজেকে বিলিয়ে দিচ্ছি সবাইকে নামাজের জন্য দাওয়াত দিচ্ছি এই তো চলে যাচ্ছে বেশ ভালোই চলে যাচ্ছে আচ্ছা আসিমতুল্লাহ ভুল হয়ে গেছে ভাই মাফ করে দিবেন ভাই ভাই ভুল বুঝতে পারছি ভাই এখন এখন থেকে নিয়মিত নামাজ পড়ব ভাই ভাই আমার কাছে ভাই ভুলের কিছু নাই ভাই সব ওই আল্লাহ তালার খেলা ঠিক আছে ভাই আপনি ভাই রেগুলার নামাজ পড়বেন ইনশাল্লাহ ভাই নামাজ আল্লাহ তালা আপনাকে হৃদায়ত ভাই দেখেন আজকে নামাজ পড়ার জন্য ওদের সবাইকে নিয়ে আসলাম যেরকম আমাকে উপদেশ দিচ্ছেন সেরকম ওদেরকেও উপদেশ দিচ্ছি প্রায় আমার জীবন আজকে সার্থক আমি আপনার মতো একজন মানুষকে ভালো করতে নামাজ পড়বেন তো আজকে করে